আজ আমি আমের tok jhal মিষ্টি achar করে দেখাবো, আজ এটা রোদে শুকানোর ঝামেলা ছাড়াই নিমেষে তৈরি হয়ে যাবে। আর achar টা কিভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও বলবো। খুবই সহজ পদ্ধতিতে achar টা বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের খোসা সমেত আমের tok jhal মিষ্টি achar। আমের আচারের জন্য আমি এখানে খোসা সমেত 1 কেজি কাঁচা টক আম নিয়েছি, আর আমগুলো খোসা সমেতই ভালো করে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছি। আমগুলো কিন্তু কাটার পর আর ধোয়া যাবে না। আম কাটার সময় আমের মুখের দিকটা একটু বেশি করে বাদ দিতে হবে। আমি এখানে খোসা সমেত আমের achar করে দেখাবো, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও আমের achar টা করতে পারেন। এরপর আমের সাইড থেকে এরকম কেটে এইভাবে পিসগুলো করতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু লম্বালম্বিভাবেও আমের পিসগুলো করে নিতে পারেন। সব আমের পিস করা হয়ে গেলে আমের পিসগুলোতে এইভাবে একটু কাট লাগিয়ে দিতে হবে, যাতে আমের আচারের মশলাটা আমের মধ্যে পুরোপুরি ঢুকে যেতে পারে। সব আমের পিসগুলো ঠিক এইভাবেই কাট করে নিতে হবে। আর আমার সব আমের এখানে পিসে কাট করা হয়ে গেছে। এরপর কিন্তু আমগুলো ধোবো না, আমি আগেই বলেছি কাটার পর আর ধোবো না। একটা পাত্রে একটু বেশি করে জল নিয়ে বসিয়ে দিয়েছিলাম গরমের জন্য। জলের মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দেবো এবং জলটা ফুটতে দেব। জল ফুটতে শুরু করলে কাটা আমগুলো এখানে দিয়ে দেবো। আমগুলো কিন্তু এখানে সেদ্ধ করব না, জাস্ট 1 মিনিট একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। এর ফলে কাঁচা আমের যে একটা কষ্টা ভাব থাকে সেটা থাকবে না, আর achar টাও বেশি খেতে সুন্দর লাগবে। 1 মিনিটে বেশি কিন্তু কোনোভাবেই রাখা যাবে না, তাহলে আমগুলো বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। 1 মিনিট হয়ে গেলেই আমগুলো এরকম তুলে নেবো আর একটা টাওয়েল বা টিস্যু পেপারের ওপর দিয়ে দেবো, যাতে জলটা সোক করে যায় পুরোটা। জলটা পুরোপুরি শুকোনোর জন্য 10 থেকে 15 মিনিটের মতন একটু পাখার তলায় দিয়ে দেবো, কিংবা যদি রোদ থাকে রোদের মধ্যেও দিয়ে রেখে দিতে পারেন। যতক্ষণ আমটা শুকোচ্ছে ততক্ষণ আচারের মশলা প্রিপারেশানটা করে নেবো। মশলার জন্য আমি এখানে 2 টেবিল চামচ সাদা সর্ষে আর 2 টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দেবো। আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে দিতে পারেন। এবার কিন্তু এটার সাথে কোনো জল মেশাবো না, আগে এই শুকনো অবস্থায় ঘুরিয়ে নেবো বা ব্লেন্ড করে নেবো। এরপর এখানে জলের বদলে ভিনিগার দেবো। এই ভিনিগার এখানে কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। এই ভিনিগার দেওয়ার ফলেই achar টা আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সর্ষেটা বাটা হয়ে গেছে, এতে কিন্তু একটুও জল দিইনি। এরপর বাকি মশলা প্রিপারেশানটা করে নেবো। তার জন্য এখানে শুকনো কলায় 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মৌরি আর 1 চামচ গোটা ধনে দিয়ে দেবো। সঙ্গে 4 থেকে 5টা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ঝাল যদি একটু বেশি খেতে চান লঙ্কার সংখ্যা বাড়াতে পারেন। এরপর এটি নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না একটু লালচে মতন কালার হচ্ছে।
হাই ফ্লেম কিন্তু করা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করলে মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর গোটা মশলার কালারটাও ঠিক এরকম চেঞ্জ হয়ে যাবে। গ্যাসটা অফ করে মশলাগুলো তুলে নেব এবং ঠান্ডা করে শিলনোড়ার সাহায্যে কিংবা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে রেখে দেবো। এরপর ওই কড়াইয়ে 1 কাপ বা 250 ml মতন সর্ষের তেল দিয়ে দেবো। এই আচারে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি লাগে। তেলটা গরম হলে 1 চামচ পাঁচ ফোড়ন আর 1 চামচ গোটা মৌরি ফোড়ন দিয়ে দেবো। সঙ্গে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এখানে সর্ষে বাটাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো আর একটু নাড়াচাড়া করার পরেই এখানে 1 কাপ মতন গুড় দিয়ে দেবো। আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো গুড়ে এই আচারের টেস্টটা বেশি ভালো হয়। গুড়টা একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নেবো আর গুড়টা ভালো করে মিশিয়ে যাওয়ার পর এখানে হাফ কাপ মতন ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা কিন্তু এই সময় এখানে অবশ্যই দিতে হবে। এই ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু আচারটা আপনি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর ভিনিগারটা গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেবো। আদাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আদাটা আমি এই স্টেজেই দিলাম, কারণ আগে আদাটা দিলে আদার ফ্লেভারটা অতটা ভালো পাওয়া যেত না। আর আদাটা ভালো করে মেশানোর পর এখানে 1 চামচ মতন নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আগে কিন্তু আমি নুন ব্যবহার করেছি আমটা সেদ্ধ করার সময়, একটু খেয়াল রাখতে হবে নুন দেওয়ার সময়। আর হলুদ আর নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমগুলো দিয়ে দেবো। এতক্ষণে আমগুলো শুকিয়েও গেছে দেখতে পাচ্ছেন। আলতো হাতে আমটা নেড়ে চেড়ে নিতে হবে। এতক্ষণে দেখতেই পেয়েছিলেন আমি স্টিলের খুন্তি ব্যবহার করছিলাম, এখন কাঠের খুন্তি ব্যবহার করছি। এই কাঠের খুন্তি ব্যবহার করার ফলে কিন্তু আমটা সহজে ভাঙবে না। এরপর এখানে আমি ওই মশলাটা দিয়ে দিলাম, যেটা ওই পাঁচ ফোড়ন মৌরি ধনে গুঁড়ো করে রেখেছিলাম। পুরো মশলাটা কিন্তু আমি দিইনি, একটুখানি মশলা আমি রেখে দিয়েছি, যেটা আমি আচারের লাস্টে দেবো। আর মশলাটা আমের সাথে ভালো করে মেশানোর পর 8 থেকে 10 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে গ্যাসের মধ্যে রেখে দেবো, যাতে আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর আমের আচারটা হয়েও গেছে। এই সময় এখানে বাকি যে মশলাটা সেটা দিয়ে দেবো। আর ভালো করে একবার মিশিয়ে নিলেই রেডি আমাদের আজকের টক ঝাল মিষ্টি আমের আচার। যতটা পাতলা লাগছে এতটা কিন্তু থাকবে না, ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন আর অনেকটাই সেট হয়ে যাবে। আর এই আচারটা যত পুরনো হবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে, তখন মশলাগুলো আমের ভেতরে পুরোপুরি ঢুকে যাবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে আর কত তাড়াতাড়ি আমের আচারটা প্রস্তুত হয়ে গেল।
রুটি হোক কিংবা পরোটা কিংবা ভাতের সাথে এই আমের আচার কিন্তু দারুণ যাবে, আর গরমকালে মুখে রুচিও বাড়াবে। আচারটা ঠান্ডা করে এরকম কাঁচের জারে করে রেখে দেবেন, আর এই আচারটা কিন্তু ১ বছর পর্যন্ত ভালো থাকবে। আমার আজকের এই আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।